আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়েছেন। দর্শক, আলোচনা করব হজরত উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রবেশদ্বারে এসে পৌঁছলেন। উৎসুক মদিনাবাসী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক নজর দেখার জন্য ব্যাকুল। তারা ঘরের ছাদে ও উঁচু জায়গায় ভিড় জমিয়ে আল্লাহু আকবার তাকবীর ধ্বনির মাধ্যমে মদিনার আকাশ বাতাস মুখরিত করে তোলে। তাকে এক নজর দেখে চক্ষুদ্বয়কে শীতল করার জন্য রাস্তায় বের হয়ে পড়ে। মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা দফ হাতে আনন্দের গান গেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানাতে থাকে। পূর্ণিমার চাঁদ সানিয়াতুল বিদা হতে উদিত হয়ে আমাদের মাঝে আগমন করেছেন। আল্লাহর দিকে আহ্বানকারী যতদিন আহ্বান জানাবেন ততদিন তার আগমনের জন্য আমাদের শকর গুজারি করা একান্ত কর্তব্য। রাস্তার দুধারে উৎসুক নারী পুরুষ ও শিশুরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার কাফেলা ধীরে ধীরে মদিনায় প্রবেশ করেছেন। তাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখে অনেকের আনন্দের অশ্রুধারা গড়িয়ে পড়ছে, ব্যাকুল মন শান্ত ও পরিতৃপ্ত হচ্ছে। কিন্তু উকবা ইবনে আমের আল জুহানী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলাকে অভ্যর্থনা জানানোর জন্য উৎসুক জনতার সঙ্গে যোগ দিতে পারেননি, কারণ তিনি তার বকরি পালের তত্ত্বাবধানে মদিনা থেকে অনেক দূরে অবস্থান করছিলেন। ক্ষুধা ও তৃষ্ণায় বকরিগুলো যাতে কষ্ট না পায় এজন্য তিনি সেখানে এই দায়িত্ব পালন করছিলেন। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনে আনন্দ ও খুশির জোয়ার আসে প্রতিটি ঘরে ঘরে। মদিনার শহর সীমানা অতিক্রম করে দূর দূরান্তের বেদুইন তাঁবুগুলোতেও সেই আনন্দ উৎসবের ঢেউ লাগে। কিন্তু এই আনন্দের বার্তা উকবা ইবনে আমের আল জুহানী পর্যন্ত পৌঁছে। উকবা ইবনে আমের আল জুহানী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কিভাবে সাক্ষাৎ করেন? দর্শক, সেই সাক্ষাতের কাহিনী তিনি নিজেই বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করেন তখন আমি আমার বকরির পাল চড়াতে মদিনা থেকে অনেক দূরে অবস্থান করছিলাম। সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় পৌঁছার সংবাদ পাই। এই শুভ সংবাদ পেয়েই আমি সেখানে বকরির পাল রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করার জন্য রওনা হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কি আমার বায়াত গ্রহণ করবেন? তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? আমি উত্তর দিলাম, উকবা ইবনে আমের আল জুহানী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বায়াত দুই ধরনের, যেমন বেদুইনের থেকে বায়াত নেওয়া, এটা স্বাভাবিক বায়াত, আর অপরটি হচ্ছে হিজরতের বায়াত। তোমার জন্য কোনটি গ্রহণ করব? আমি বললাম, বরং হিজরতের বায়াত গ্রহণ করুন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে মুহাজিরদের কৃত বায়াতের মতো বায়াত গ্রহণ করলেন। সেখানে এক রাত কাটিয়ে আমি আমার বকরি পালের জায়গায় ফিরে এলাম। আমরা একসঙ্গে ১২ জন মদিনা শহর থেকে অনেক দূরে মরু এলাকায় বকরি চড়াতাম। আমরা সকলেই Islam গ্রহণ করে আমরা পরস্পরের সঙ্গে আলোচনা করলাম, আমরা যদি ইসলামের বিধিবিধান শিক্ষার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে উপস্থিত না হই, তবে আমাদের কোনো কল্যাণ নেই। অতএব আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে প্রতিদিন আমাদের একজন করে মদিনায় যাবে, তার বকরির পাল আমাদের কাছেই থাকবে। এভাবে পালাক্রমে আমরা প্রত্যেকেই মদিনায় যাব। আমি বকরি পালনে বেশি আন্তরিক ছিলাম, তাই এই ব্যাপারে অন্যের উপর আমার আস্থা ছিল না বিধায় আমি তাদেরকে বললাম, ঠিক আছে, আমি তোমাদের প্রত্যেকের বকরি পালের দায়িত্ব নিলাম। তোমরা পালাক্রমে একজন করে প্রতিদিনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে উপস্থিত হও। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে প্রতিদিন খুব ভোরে একজন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিদমতে রওনা হতো। আমি থাকতাম তার বকরি পাল দেখাশোনার দায়িত্বে। সে ফিরে এসে তার বকরির পাল ফেরত নিত এবং যা যা শিখে আসত তা আমার কাছে বলতো। তার থেকে আমি ওইসব শিখে নিতাম। কিন্তু এই পদ্ধতিতে জ্ঞান অর্জনে পরিতৃপ্ত হতে পারলাম না। ইসলামী জ্ঞান অর্জনের সরাসরি পথই আমি গ্রহণ করতে আগ্রহী হয়ে পড়লাম। দুনিয়ার মোহমুক্তির পথ তালাশ করতে লাগলাম। ভাবলাম, বকরির পাল চড়ানো দ্বারা আমি বিত্তবানও হব না। দুনিয়ার মোহে থাকলে আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে ও জানতেও পারব না। আমি কুরআনের শিক্ষা সরাসরি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে গ্রহণ না করে তো ভুল করছি। এই ভুল তো করা উচিত নয়। এইসব চিন্তা ভাবনা করে বকরির পালনের দায় দায়িত্ব থেকে সরে দাঁড়ালাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভের উদ্দেশ্যে মসজিদে নববীতে আসহাবে সুফফার সাথে অবস্থানের সিদ্ধান্ত নিয়ে মদিনায় চলে আসলাম। উকবা ইবনে আমের আল-জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কঠিন সিদ্ধান্ত গ্রহণে কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়েননি বা বিচলিত ভাবও দেখাননি। সিদ্ধান্ত অনুযায়ী তিনি কাজ শুরু করে দেন। দর্শক, এই ছিল প্রত্যেকের কাছেই কল্পনাতীত ব্যাপার যে তিনি মাত্র ১০ বছরের মধ্যেই আলিম সাহাবীদের মধ্যে ইলমুল কিরাআতের শীর্ষস্থানীয় ইমাম হবেন, ইসলামের বিজয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধসমূহের সেনাপতি দায়িত্ব পালন করবেন এবং হাতে গোনা মাত্র কয়েকজন খ্যাতি অর্জনকারী গভর্নরের অন্যতম হিসাবে ইসলামের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন।
তিনি কি এমন ধারণা করতে পেরেছিলেন যে তিনি তার বকরিপালের দায়িত্ব ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে এমন যোগ্যতা অর্জন করবেন যে যোগ্যতা তাকে ইসলামী বাহিনীর সেনাপতি পদে উন্নীত করবে? যে দামেস্ককে সেকালে দুনিয়ার সভ্যতা সংস্কৃতির মা বলা হতো, সেই দামেস্কের বিজয়ী হবেন। এ কথা কি তিনি ভাবতে পেরেছিলেন? দামেস্কের প্রবেশপথে তুমা নামক স্থানে মনোরম বাগানে তার আলিশান বাসগৃহ তৈরি করা হবে এবং প্রাচীন সভ্যতার প্রাণকেন্দ্র মিশর বিজয়ী সেনা কর্মকর্তাদের অন্যতম সেনা কর্মকর্তা হবেন এবং পরবর্তী সময়ে মিশরের গভর্নরের পদ অলঙ্কৃত করবেন। প্রসিদ্ধ আল মুকাত্তাম পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যময় চূড়ার পাদদেশে নিজের জন্য বাড়ি তৈরি করবেন। এই সবই ছিল পর্দার আড়ালে লুকায়িত তার সৌভাগ্যের লিখন, যা একমাত্র আল্লাহ তাআলাই জ্ঞাত ছিলেন। উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত নিবিড় সহচর্য লাভ করেন। তিনি সারাক্ষণই যেন ছায়ার মতো তার সাথেই লেগে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেতেন তিনিও সেখানে যেতেন এবং ঘোড়ার লাগাম ধরে থাকতেন। অধিকাংশ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের ঘোড়াটির পিছনে বসিয়ে নিতেন। এত অধিকবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে একই ঘোড়ায় আরোহণ করেছেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে ঘোড়ায় আরোহণকারী ব্যক্তি হিসেবে সর্বোচ্চ খ্যাতি লাভ করেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তার ঘোড়া থেকে নেমে হেঁটে চলছেন আর তাকে ঘোড়ার পিঠেই অবস্থান নিতে বলছেন। উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেন, মদিনার কোনো এক বাগানে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে উকবা, তুমি কি ঘোড়ায় উঠবে না? আমি না সূচক উত্তর দিতে মনস্থ করলাম। আবার ভাবলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার ঘোড়ায় চড়তে বলেছেন, আর আমি যদি তার নির্দেশ অমান্য করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে বেয়াদবি হবে এবং এতে গুনাহ হবে। এই আশঙ্কায় বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি উঠছি। অতঃপর তিনি ঘোড়ার লাগাম ধরে হেঁটে চলছেন আর আমি তার নির্দেশ পালনার্থে ঘোড়ায় চড়ে যেতে লাগলাম। কিছুদূর যেতে না যেতেই আমি ঘোড়া থেকে নেমে পড়লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোড়ার পিঠে আরোহণ করতে অনুরোধ জানালাম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উদ্দেশ্য করে বললেন, উকবা, তোমাকে আজ এমন দুটি সূরা শিক্ষা দেব যা নিঃসন্দেহে অন্য যে কোনো সূরার গুরুত্বের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। আমি আরজ করলাম, নিশ্চয়ই ইয়া রাসূলুল্লাহ, আমি তা অবশ্যই শিখব। অতঃপর তিনি আমাকে সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করে শোনালেন। নামাজের সময় হলে তিনি ইমামতি করার জন্য দাঁড়িয়ে গেলেন এবং এই দুটি সূরা দিয়েই নামাজ আদায় করলেন। নামাজ শেষে বললেন, যখনই ঘুমাতে যাবে কিংবা ঘুম থেকে জাগ্রত হবে তখনই এই সূরা দুটি পাঠ করবে।
উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যতদিন জীবিত থাকব ততদিনই এই দুটি সূরা পাঠ অব্যাহত রাখব। উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন দুটি বিষয়ের প্রতি বিশেষভাবে তৎপর ছিলেন। তন্মধ্যে একটি হল ইলম শিক্ষা করা আর অপরটি হল জিহাদে অংশগ্রহণ করা। নিজের জীবনের চেয়েও এই দুটি বিষয়ের প্রতি খুব বেশি গুরুত্ব দিতেন, এমনকি এই জন্য তিনি আর্থিক কুরবানিও করেন। বিদ্যাচর্চা বা জ্ঞান অর্জনে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবান মোবারক থেকেই নিয়মিত কোরআন হিফজ এবং এর শিক্ষা গ্রহণ করতেন। এর ফলে তিনি জগৎ বিখ্যাত কারি, ওয়ায়েজ, মুহাদ্দিস, ফকিহ, ফরায়েজ বিশেষজ্ঞ, সাহিত্যিক ও কবি হিসেবে সর্বজন গ্রহণযোগ্য হয়ে ওঠেন। তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত মধুর। মধুর কণ্ঠে তিনি যখন কোরআন তিলাওয়াত করতেন তখন শ্রোতারা তন্ময় হয়ে তিলাওয়াত শুনতেন। তিনি রাতের গভীরেই কোরআন তিলাওয়াত করতেন সবচেয়ে বেশি। কোরআনের আয়াতে বায়ানাতসমূহ বেশি বেশি পাঠ করতেন। সাহাবীগণ প্রাণ ভরে তার তিলাওয়াত শ্রবণ করে নিজেদের অন্তরকে পরিতৃপ্ত করতেন। এমনও হতো যে তার তিলাওয়াতের মাঝে সবাই আল্লাহ তাআলার ভয়ে ভীত হয়ে পড়তেন, তাদের দু চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ত। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে নিয়ে বললেন, উকবা, আমাকে কোরআন মাজিদ তিলাওয়াত করে শোনাও। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই হে খলিফাতুল মুসলিমিন। অতঃপর তিনি তিলাওয়াত শুরু করেন। তিলাওয়াত শুনতে শুনতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে ক্রন্দন করতে থাকলেন যে তার চোখের পানি দু গাল বেয়ে তার দাড়ি মোবারক পর্যন্ত ভিজে যায়। উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বহস্তে লিখিত একখানা কোরআন মাজিদ রেখে যান, যে কোরআনখানা মাত্র কয়েকশো বছর পূর্বেও মিশরের উকবা ইবনে আমের জামে মসজিদের লাইব্রেরিতে সংরক্ষিত ছিল, যার শেষে লেখা ছিল, এটি উকবা ইবনে আমের আল জুহানির স্বহস্তে লিখিত কোরআন। উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক লিখিত কোরআন পৃথিবীতে সবচেয়ে প্রাচীন হাতে লেখা কোরআন শরীফ। ইসলামী বিশ্বের নষ্ট হয়ে যাওয়া অনেক দুর্লভ ও মূল্যবান বই সম্পদের মতো এই কোরআন শরীফখানাও সেখান থেকে হারিয়ে যায়, আর মুসলিম সমাজে এই মূল্যবান সম্পদের কোনো সন্ধান পাওয়া যায়নি। জিহাদের ক্ষেত্রে তার অবদান হল, তিনি ওহুদের যুদ্ধ থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সংগঠিত সকল যুদ্ধেই অংশগ্রহণ করেন। তিনি দুর্ধর্ষ, সাহসী, তেজস্বী ও শ্রেষ্ঠ যোদ্ধাদের অন্যতম ছিলেন। দামেস্ক বিজয়ের দিন তাকে জীবনের কঠিনতম পরীক্ষার সম্মুখীন হতে হয়। এই কঠিন পরীক্ষার সম্মুখীন হন মুসলিম বিশ্বের সেনাপতি আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে।
সেটাও এমনভাবে যে দামেস্ক বিজয়ের সুসংবাদ নিয়ে খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে উপস্থিত হওয়ার জন্য তাকে দামেস্ক থেকে মদিনার উদ্দেশ্যে প্রেরণ করা হয়। তিনি এই সংবাদ বহন করে এক শুক্রবার থেকে অন্য শুক্রবার পর্যন্ত রাত দিন ক্রমাগত ৮ দিন ও ৭ রাত কোনরূপ বিশ্রাম বা বিরতি না রেখে এই দীর্ঘ পথ অতিক্রম করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিরাট বিজয়ের খবর পৌঁছান। মিশর বিজয়ের যুদ্ধে তিনি মুসলিম বাহিনীর একাংশের সেনাপতি ছিলেন। আমিরুল মুমিনিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে সেখানে ক্রমাগত ৩ বছরের গভর্নর পদে বহাল রাখেন। অতঃপর ভূমধ্য সাগরের রোডস দ্বীপ বিজয়ের উদ্দেশ্যে উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন। জিহাদ সম্পর্কিত হাদিসসমূহের দ্বারা তার অন্তর পরিপূর্ণ ছিল, যা তিনি বিশেষভাবে মুসলমানদের উদ্দেশ্যে বর্ণনা করেন। তিনি যুগশ্রেষ্ঠ তীরন্দাজ ছিলেন। এমনকি তিনি একটু অবসর সময় পেলেই সেই সময়টুকু তীরন্দাজি বা তীর চালনার মাধ্যমে কাটাতেন। মিশরে অবস্থানকালে উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকালের পূর্বে তার সন্তানদের ডেকে ওসিয়ত করেন, হে বৎসগণ, তিনটি কাজ করা থেকে তোমাদের নিষেধ করছি। তোমরা এই তিনটি বিষয় ভালোভাবে স্মরণ রাখবে। প্রথমত, বিশ্বস্ত বর্ণনাকারী বা রাবি ছাড়া অনির্ভরযোগ্য কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস বর্ণনা করলে তা কখনো গ্রহণ করবে না। দ্বিতীয়ত, কোনো অবস্থাতেই ঋণ গ্রহণ করবে না, যদিও বা অভাবের তাড়নায় ছেঁড়া চাদর পরিধান করতে হয়। এবং তৃতীয়ত, কখনো কবিতা চর্চায় নিমগ্ন হইও না, কারণ কবিতা চর্চা তোমাদের অন্তরকে কোরআনের চর্চা থেকে ফিরিয়ে রাখবে। দর্শক, তার ইন্তেকাল হলে তাকে কায়রোর প্রবেশ পথের উঁচু টিলার পাদদেশে দাফন করা হয়। দাফন শেষ হলে বাড়ি ফিরে এসে তার পরিত্যক্ত সম্পত্তির হিসাব নিকাশ করা হলে দেখা যায় যে সম্পদ হিসাবে ৭১ বা ৭৩টি ধনুক এবং প্রত্যেকটি ধনুকের সাথেই তীর চালানোর সাজ সরঞ্জাম এবং এসব জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে ব্যবহার করার জন্য ওসিয়তনামা। বিশ্ববিখ্যাতকারী এবং গাজী মুজাহিদ উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারককে আল্লাহ তাআলার নূরের আলোয় আলোকিত করুন এবং Islam ও মুসলমানদের পক্ষ থেকে তাকে উত্তম পুরস্কারে ভূষিত করুন।